আচ্ছা, ভারত এবং আমেরিকার যে রিলেশন আছে সেই রিলেশনে কি নতুন মোড় আসতে চলেছে? কেন এই কথাটা বলছি? কারণ রিসেন্টলি ইউএসের অ্যাম্বাসেডার হিসেবে দিল্লিতে দায়িত্ব নিল সার্জিও গর। আর সে দায়িত্ব নেওয়ার পরে এমন একটা স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্টের ওপর বেস করে এই কথাটা আসছে যে ইন্ডিয়া এবং আমেরিকার যে রিলেশন সেটা এখন ইমপ্রুভ হতে চলেছে। কেন সেটা আমি এখন বলছি, কারণ সে বলছে যে no partner more essential than India. সে এখন এটা বলছে যে ইন্ডিয়ার থেকে গুরুত্বপূর্ণ পার্টনার অন্য কোনো এখনও দেশ নেই, একমাত্র অন্য দেশের থেকে গুরুত্বপূর্ণ পার্টনার হলো ইউএসের কাছে টপ প্রায়োরিটি, সেটা হলো গিয়ে ইন্ডিয়া। এই স্টেটমেন্টটা কে দিয়েছে? ইউএসের অ্যাম্বাসেডার, যে দিল্লিতে রিসেন্টলি জয়েন হয়েছে, মানে এসে সে তার দায়িত্ব কাজ করবে, সে এই স্টেটমেন্টটা দিচ্ছে। আর এই এই কথাবার্তার মাধ্যমে এটাও শোনা যাচ্ছে যে ইউএসের সাথে ইন্ডিয়ার যে ট্রেডের নেগোসিয়েশন সেটাও কথাবার্তা আবার নতুন করে রিস্টার্ট হবে, ঠিক আছে? এই কথাবার্তাও শোনা যাচ্ছে। এবং দুটো দেশ আগের মতো নিরাপত্তার দিক থেকে, প্রযুক্তি মানে টেকনোলজির দিক থেকে, শিক্ষার দিক থেকে, হেলথের দিক থেকে, এই সমস্ত বিষয়ের দিকে তারা আবার সে পুনরায় নজর রাখবে, মানে আবার একসাথে কাজ করা শুরু করবে। তোমরা আরেকটা জিনিস শুনবে যে Pax Silica বলে এখন বিশাল কথাবার্তা হচ্ছে, Pax Silica মধ্যে আমেরিকা ইন্ডিয়াকে নেয়নি, Pax Silica যে গ্রুপ রিসেন্টলি আমেরিকা তৈরি করেছে সেই গ্রুপে ইন্ডিয়াকে নেয়নি, এই নিয়ে তর্ক বিতর্ক অনেক শুনছো। বিষয়টা এই Pax Silicaটা কি সেটা আমি এখন বলছি। এই Pax Silica হলো একটা আন্তর্জাতিক উদ্যোগ যেখানে সেমিকন্ডাক্টর, এসএআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সমস্ত বিষয়ে আলোচনা করা হবে এবং এই সমস্ত বিষয়ে কি করে তাড়াতাড়ি গ্রো করা যায় সেই সমস্ত দিকে খেয়াল রেখে আর কি এই গ্রুপটা তৈরি করা হয়েছে, যে একে অপরের দেশে কি করে ইনভেস্ট করে আমরা সেখান থেকে উপার্জনও করতে পারবো, সাথে এগুলো গ্রো করতে পারবো, মানে তার বিস্তার যাতে বেশি হয়। বিস্তার বেশি হলে কি তার প্রোডাকশনও বেশি হবে, মানে কি মার্কেটটা কি করে একে অপরের সাথে এক্সেস শেয়ার করতে পারবো, তার উপর বেস করে এই ইউএস Pax Silica এটা তৈরি করা হয়েছে। আর এটা তৈরি করেছে ইউএস, এর মধ্যে ইন্ডিয়া নেই। ইন্ডিয়াকে আমেরিকা রাখেনি, মানে ডোনাল্ড ট্রাম্প রাখেনি, কারণ তার ইগো। আমি এখন ইন্ডিয়ার উপরে ভরসা করছি না, আমার ইগো, ইন্ডিয়া আমার কাছে নিচু মাথা নিচু করছে না কেন, এই ইগোর জন্য সে আর কি যাচ্ছে না। তো একটা কথা এটা ঠিক যে এই Pax Silica গ্রুপে যাই টেকনোলজি হোক না কেন ইন্ডিয়াকে ছাড়া এটা গ্রো করতে পারবে না। কেন পারবে না? কারণ হলো গিয়ে ইন্ডিয়া হলো গিয়ে এখন গ্রোয়িং ইকোনমি, অতএব এখন ইন্ডিয়া গ্রো করছে, অতএব সমস্ত কোম্পানি কিন্তু এখন চাইবে ইন্ডিয়াতে নিবেশ করতে, মানে ইনভেস্ট করতে। যদি আমেরিকা এখন চায় যে ইন্ডিয়ার সাথে পুরো কাটছাট করে নেবো, তাহলে হবে না, কারণ আমেরিকান যে কোম্পানিগুলো আছে তারা তো প্রফিট করে, তারা টাকার জন্য আসে, টাকা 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 কথা বলে।
টাকার জন্য আসে। এইবার বিষয়টা হলো এটা যে ওই কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি ইন্ডিয়াতে ইনভেস্ট করবে। কেন ইনভেস্ট করবে? কারণ ইন্ডিয়া এখন গ্রো করছে। ইন্ডিয়া যেহেতু এখন গ্রো করছে, সেহেতু ইন্ডিয়াতে ইনভেস্ট করলে তাদের টাকা পয়সা ভালো উপার্জন হবে, সো তারা ইন্ডিয়াতে ইনভেস্ট করবে। আর এই যে এআই, সেমিকন্ডাক্টর, এই প্ল্যান্ট কোথায় তৈরি বসানো হয় দেখবে, যেখানে যেই ইকোনমিটা গ্রো করবে সেই ইকোনমিতেই এই প্ল্যান্টগুলো বসানো হবে, তাই তো? তাহলে যেহেতু তারা এই গ্রুপটা বানিয়েছে সেমিকন্ডাক্টর এআইয়ের উপর বেস করে, সো ইন্ডিয়াতে রাগের চোটে যতই তুমি যুক্ত না করো, কিন্তু ইন্ডিয়া এখানে মেন রোল প্লে করবে, থেকে হোক আর না থেকে হোক, ঠিক আছে? আর এই গ্রুপে হয়, ঠিক আছে, গ্রুপ হয়েছে, কিন্তু এই গ্রুপে প্রত্যেক বছরই ম্যাক্সিমাম সময় ইন্ডিয়াকে ইনভাইট করাই হবে, ঠিক আছে? যখন এর সাবমিট হবে তখন ইন্ডিয়ার ইনভিটেশন ধরে রাখো আসবেই আর কি। আর ইউএসের অ্যাম্বাসেডার যখন স্টেটমেন্টটা দিয়েছে, স্টেটমেন্টটা দেওয়ার পর আমাদের যে শেয়ার মার্কেট আছে সেই শেয়ার মার্কেটও একটু পজিটিভ গ্রোথ রেট দেখা দিয়েছে, ঠিক আছে? কারণ সবাই বুঝতে পারছো যে ওই স্টেটমেন্টের উপর বেস করে অনেকে একটু ভরসা পাচ্ছে আর কি, তাই না? সিমিলারলি ইউএস আগের মতন করেই আবার যেই কাউন্টার টেরোরিজমের ওপর কাজ, টেক রিলেটেড কাজ, তারপর এডুকেশনের উপর কাজ, ইন্ডিয়া ইউএস একসাথে যৌথভাবে আবার পুনরায় শুরু করবে, এটা আশা সবাই করছে, ঠিক আছে? পজিটিভ রিলেশনের দিকে, রিলেশন পজিটিভ হবে এই দিকে যাওয়ার সবার মনোভাবটা আছে যে হ্যাঁ হতে পারে। আজকের আপডেট এইটুকুই। এইবার তোমাদের কি মতামত, ইউএস এর সাথে ইন্ডিয়ার রিলেশন, ইউএস কি সত্যি ভরসাযোগ্য? ইউএস কি সত্যি ভরসা, ইউএসকে কি সত্যি ভরসা করা যায়? ডেফিনেটলি আমার তো মনে হয় না, ঠিক আছে? পার্টনার আছে মানে বলে না একটা ক্লোজ ফ্রেন্ড দরকার নাই, মানে ফ্রেন্ড ফ্রেন্ড ঠিক আছে, মানে তুমি ফ্রেন্ড ঠিক আছে, একটু অতটা বায়াস হওয়ার দরকার নেই যে হে মানে জোর আছে বলে কি তুমি জোর খাটাবে, আমি মাথা নিচু করে দেবো, এইগুলো তো ইগোরিস্টিক কথা বললে তুমি বাদ, যেখানে তো সেখানে নিজেরটা নিজের নিজের রেসপেক্ট আগে, সোজা কথা, ঠিক আছে? এটা হলো আমার পয়েন্ট অফ ভিউ, ঠিক আছে? পার্টনারশিপ হচ্ছে, গ্রো করছে, কারণ এখানে পার্টনারশিপ গ্রো হবে কেন? কারণ সবাই টাকা খোঁজে, টাকার জন্যই পার্টনারটা করবে, কারণ টাকা পার্টনারশিপ হলে কি, চলো ইন্ডিয়া এখন গ্রো করছে, সো ইনভেস্টটা তারা করতে পারবে, তাই না? সেই জন্য। এবার তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাবে। আজকের জন্য এটুকুই, ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।